আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি, কারণ আপনাদের সাপোর্ট, আপনাদের অনুপ্রেরণা আমাকে আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। এটা ছিল শুক্রবারের কিছু ক্লিপ। আমি শুক্রবারে যে ভিডিওগুলো করেছি সেটা আপনাদের ভাইয়া প্রতি শুক্রবারের মতো আজকেও মানে কিছু বাজার পাঠিয়ে দিয়েছিল, সবজি বাজার, শুকনো বাজার। আমি একে একে সবগুলো বয়ামে ঢুকিয়ে নিয়েছিলাম, যে রেখে দিচ্ছিলাম হচ্ছে একটা বক্স শোকেসের মধ্যে যেখানে খাবার দাবার রাখা হয়। একে একে বয়াম, মুড়ি, চানাচুর সবগুলো রেখে দিয়েছিলাম। তো সবজি বাজারগুলো গুছানো রাখা এটা কিন্তু অনেক মানে সুন্দরভাবে করে রাখতে হয়, কোথায় কী জিনিস রেখেছি সেটা চিন্তা করে রাখতে হয়। শুকনো বাজারগুলো রাখার পরে আমি চলে এসেছি সবজি বাজারগুলোকে গুছানোর জন্য। এখানে অনেক রকমের সবজি আইটেমস পাঠিয়ে দিয়েছে আপনাদের ভাইয়া, কারণ এক সপ্তাহ বাজার কিন্তু একসাথে করা হয়। টমেটো, মূলা, তারপরে হচ্ছে যে এখানে আদা রসুন দেখা যাচ্ছে, কারণ আদা রসুন আমার শেষ হয়ে গেছে। তো এগুলো রেখে দিব, আমার হেল্পিং হ্যান্ড এগুলো ছিলে কেটে দিবে, আমি ব্লেন্ডার করব। আর এইদিকে হচ্ছে দেখেন শীতকালীন যে সবজিগুলো, বাঁধাকপি, মূলা, মিষ্টি কুমড়া, টমেটো, বেগুন সব কিছু পাঠিয়েছে, সাথে মুরগি। মুরগি তো মাস্ট থাকবেই, যেহেতু আমার মেয়ের প্রিয় খাবার। তো আমি একে একে সবগুলো সবজি বাজারগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। আমি আসলে বাচ্চা কাচ্চা যখন খেলাধুলা করে বা বাচ্চারা যখন ঘুমিয়ে যায় তখন চেষ্টা করি বেশ কিছু কাজ করে নেওয়ার জন্যে। এতে করে হয় কি, কাজগুলো অনেক সহজে আগানো যায়। একটা বাচ্চার মা জানে কিভাবে কাজ করতে হয়, মানে কত প্রতিকূলতা মানে মেনটেন করে তাকে কাজগুলো করতে হয়। তা আমি সবার উদ্দেশ্যে বলবো, তার আগে এখানে দেখতে পাচ্ছিলেন আমি সবজি বাজারগুলো রেখে দিয়েছিলাম, আমার হেল্পিং হ্যান্ড সকালে কাটবে সেই জন্য সেগুলো ঠিক করে রেখে দিয়েছিলাম রাতেই, এবং আদা রসুনগুলোও রেখেছি যাতে ছিলে রাখে খোসাগুলো। আর এখন আমি মুরগি কেটে নিব, দেখা হবে সকালে। তো সকালে আমি অনেকক্ষণ পরে, সকালে না, এটা ধরতে পারেন যে এটা বিকেলের ভিডিও ফুটেজ ছিল, সকালে আমি ক্যামেরা মানে ভিডিও শ্যুট করিনি। বিকেলবেলা তারপর দিন এখানে আমি চলে এসেছি আসরের পরে, যেটা আমার প্রতিনিয়ত একটাই কাজ, সেটা হচ্ছে জানলা বন্ধ করা, পর্দাগুলো টেনে দেওয়া এবং সাথে কাপড় চোপড়, যে ছাদ থেকে অনেক কাপড় চোপড় আনে সবার কাপড়গুলো ভাঁজ করে করে আলমারিতে রাখা, তারপর বাকি সদস্যদের কাপড়গুলোকে সুন্দর করে ভাঁজ করে রেখে দেওয়া। এখানে আমি আপনাদের ভাইয়ার কোটগুলোকে সুন্দর করে রেখে দিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছেন এখন আমি কাপড় ভাঁজ করার জন্য চলে এসেছি। এখানে বেশ খানিক মানে সবার কাপড় আছে, এগুলো মূলত সকালেই নিয়ে আসা হয়। তো সন্ধ্যার পরে আসলে মানে আসরের পরে গিয়ে আমি এগুলো ভাঁজ করি, যখন আমার মেয়েরা ঘুম থাকে তখন। তো বাচ্চারা ঘুমিয়ে গেলে চেষ্টা করা উচিত বেশ খানিকটা কাজ শেষ করে নেওয়ার, এতে করে আপনি বাচ্চাকে কিন্তু অনেকটা সময় দিতে পারবেন। তো তখন কিন্তু আমার বাচ্চারা ঘুমাচ্ছিল, আমি এদিকে একে একে সবগুলো কাপড় ভাঁজ করে রাখছিলাম। যেটা বলছিলাম, একজন বাচ্চার মাকে কখনোই জাজ করবেন না যে সে এতক্ষণ ঘুমায় বা এটা করছে ওটা করছে না, এগুলো কখনোই বলবেন না। অনেক ফ্যামিলিতে আছে, শুনি জানি, একজন বাচ্চার মা কিন্তু অনেক কাজ করে। সেটা হয়তো আমি ভিডিও শ্যুট করছি তাই আপনারা দেখছেন। তো এরকম হাজার হাজার মেয়েরা আছে যারা কিনা কাজ করছে, হয়তো বা ভিডিও করছে না। তো সব কিছু কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব হয় না। যতটুকু সম্ভব একজন বাচ্চার মা, যদি ছোটো বাচ্চার মা হয়, চেষ্টা করবেন অনেকখানি সাপোর্ট করার। সাপোর্ট করতে না পারলেও অন্ততপক্ষে সাহস দেওয়ার। একজন ছোট বাচ্চার মাকে কাজ কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কখনো বাড়ানোর চেষ্টা করবেন না, কারণ সে মা জানে সারা রাত তাকে কতটা পরিশ্রম মানে কতটা নির্ঘুম রাত কাটাতে হয়। যাদের দুইটা বলেন বা তার একাধিক ছোট ছোট বাচ্চা থাকে তারাই জানে মায়ের কষ্টটা, একমাত্র তারাই বুঝবে। সুতরাং ছোট বাচ্চার মায়েদেরকে কখনো জাজ করতে আসবেন না। আর এরপরে কাপড় ভাঁজ করে এখন প্রায় মাগরিবের পর হয়ে গিয়েছিল, বাচ্চাদেরকে নাস্তা করিয়ে দিয়েছিলাম। মাঝখানে কিন্তু আমার বাচ্চারা উঠে গিয়েছিল।
তো তাদেরকে নাস্তা খাওয়ানোর পরে তারা কিন্তু আমার সাথে রান্নাঘরে খেলা করছিল, মানে হাঁড়ি পাতিল নিয়ে। আমি এদিকে বাদামগুলো ভেঙে নিচ্ছিলাম, কিছু হচ্ছে বয়ামে রেখে দিব, মানে আমার বড় মেয়ে খাবে, আর কিছু ব্লেন্ডার করে রাখবো আমার ছোটো মেয়ের খাবারে দেওয়ার জন্য। এখানে আমি চীনা বাদাম এবং কাঠবাদাম আপনাদের ভাইয়া নিয়ে এসেছিলো, বলেছিলাম বাজার করতে যখন পাঠিয়েছিল তখনই দিয়েছে, পাঠিয়ে দিয়েছে। তো আমি এগুলো একে একে ভেঙে নিচ্ছি, ভেঙে তারপরে হচ্ছে ঠান্ডা হলে কিছু বয়ামে রেখে দিব। এই কাজগুলো আমি রাতেই করতে ভালোবাসি, কারণ এখন যেহেতু শীতের সময়, শীতকালে কাজ করাটা আমার কাছে মানে সময়ই পাওয়া যায় না মনে হয়। দিনের যে সময় এটা অনেক কম থাকে, তো দিনের বেলা কিন্তু এই কাজগুলো কখনোই করা যায় না, যেহেতু বাচ্চারা আছে, ছোটো বাচ্চারা অনেক মানে বিরক্ত করে। তো বাচ্চারা খেলাধুলা করলে বা ঘুমালে আমি এই কাজগুলো করার চেষ্টা করি। তো এদিকে আমি কিন্তু একে একে বাদামগুলো ভেঙে নিয়েছি এবং এখন আমি যে আমার ছোটো মেয়ের বাদাম যেগুলো, এগুলো হচ্ছে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে একটু বক্স রেখে দিলে যে কোনো মিষ্টি জাতীয় খাবারে একটু যদি অ্যাড করে দেওয়া যায় তাহলে দেখবেন খাবারের যে টেস্ট এটা অনেকাংশে বেড়ে যায়। এদিকে দেখতে পাচ্ছিলেন আমি ব্লেন্ডার জাগে করে ব্লেন্ড করে নিচ্ছিলাম। একে একে সবগুলো ব্লেন্ডার করে নেওয়ার পরে আমি আবার এটাকে বক্স করে রেখে দিব। আসলে চেষ্টা করা উচিত বেশ কিছুটা কাজ, মানে যেগুলো করতে বেশি সময় লাগে সেগুলো রাতেই গুছিয়ে নেওয়ার জন্য, রাতে কিছু কাজ শেষ করে নেওয়ার জন্য। এতে করে সকালে একটু মানে কাজের প্রেশারটা কম থাকে। তা আমি এটাই করি। তো আমার এদিকে বাদামগুলো ব্লেন্ডার করা যখন হয়ে গেছে, আমি একটা আমার একটা খালি আমুল বাটারের বক্স ছিল ওটাতে নিয়ে নিয়েছি। তারপরে এটা ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে আর কি। আমি এভাবেই করি। তো যাদের ছোট বাচ্চা আছে আপনারাও ট্রাই করতে পারেন। আর এরপরে হচ্ছে আমি আমাদের যে আমার বড় মেয়ের জন্য এবং আমিও একটু একটু খাই, ওর কোকো ক্রাঞ্চের বয়ামে বাকি বাদামগুলো ঢুকিয়ে রেখেছি, একটা দুটা করে খেতে পারবে। বাচ্চাদের জন্য কিন্তু বাদামটা খুবই উপকার, বাচ্চা বলেন বড়রা বলেন সবার জন্যই কিন্তু বাদামটা খুব উপকার হিসেবে কাজ করে। এদিকে আমি এটা রেখে দিয়েছি বয়ামে ভরে। তো এরপরে চলে এসেছি রাত তখন প্রায় নয়টা বেজে গিয়েছিল। রাতের ভাত বসিয়ে দিয়েছি এবং চুলায় পাশে বসিয়ে দিয়েছিলাম রুটি। রাতে যদি রুটিটা বানিয়ে রাখা যায় সকালে এই টেনশন এই প্যারাটা থেকে মুক্ত পাওয়া যায়। তো আমি চেষ্টা করছিলাম রাতে রুটিটাও বানিয়ে রাখার জন্য। তো বেশ কিছু কিন্তু একটা ঘরে অনেক কাজ থাকে, সেটা হয়তো বা এখন ক্যামেরা বন্দি হচ্ছে, একটু একটু করে ক্লিপ নিচ্ছি, সেজন্যই হয়তো বা আপনারা বুঝতে পারছেন। আজকে রান্নাবান্নার ভিডিও কিন্তু তেমন একটা দেইনি, সারাদিনের যে আরও কাজকর্ম থাকে, ক্যামেরার পিছনে যে অনেক কাজ থাকে, আজকে সেগুলোই আমি তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটুকু তুলে ধরতে পেরেছি। এদিকে রাতে তখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা ওভার হয়েছে। আমি কাপড় ভিজাতে দিয়েছিলাম, কারণ সকাল সকাল আমার হেল্পিং হ্যান্ড চলে আসে, আর এত সকালে উঠে ঠান্ডা পানি ধরে কাপড় ভিজাতে অনেক কষ্ট লাগে, মানে এখন যেহেতু শীতকাল, তো রাতেই আমি কাপড় ভিজাতেও দিয়েছি। এরপরে যে পাইপ মানে মোটর ছেড়ে যে ডিপ কলের পানি খাওয়ার, সেটাও জগ ভর্তি করে নিয়েছিলাম। তারপর গরম পানি ফ্লাক্সে রেখেছি, যেহেতু এখন শীতকাল, গরম পানি বাচ্চারা খাবে, বাসার অন্যান্য সদস্যরা খাবে। এই যে রুটি বানানো হয়ে গিয়েছিল, আমি এটা হালকা সেকে, মানে পুরোপুরি সেকি নাই, হালকা সেকে টিস্যু দিয়ে বক্স করে রেখে দিয়েছি। তারপরে এখন প্রায় কিন্তু রাত প্রায় তখন একটা বেজে গিয়েছিলাম। আপনাদের ভাইয়া তার দোকান শেষ করে বাচ্চাদের জন্য বেশ কিছু শপিং করেছে শীতের আর কি, যেহেতু শীত পুরোই পড়ে গেছে। তো আমার দুই মেয়ের জন্য একেবারে সেম সেম কালারের কাপড় নিয়ে এসেছিলো। দেখুন একদম মানে আমার বাচ্চা দুইটার বয়সের ডিফারেন্স কিন্তু খুব বেশি না, মানে একুশ মাসের বড় ছোট তারা। আমি কিন্তু তাদেরকে একই রকমের একই কালারের কাপড় পরাতে পছন্দ করি, আমার কাছে ভালো লাগে দুই বোনকে একই কাপড় পরাতে। তো তার বাবাও কিন্তু ভিডিও কলে আমাকে দেখিয়ে দেখিয়ে সবগুলো কাপড় দেখিয়েছিল, আর সে নিজে চয়েস করেও কিছু কাপড় নিয়েছে। এই যে বড় মেয়ের ছিল এটা, তারপরে ছোট মেয়ের জন্য এই যে বড় মেয়ের জন্য, মানে সব কিছু ম্যাচিং ছিল আর কি কাপড়গুলো। শীতের এই কেনাকাটাগুলো কেমন হয়েছে বাচ্চাদের অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। এটা হচ্ছে ফারা কিডস, মানে এগুলো কিন্তু ব্র্যান্ডেরই কাপড় ছিল। তো শীতের যে কাপড়গুলো নিয়েছি অবশ্যই জানাবেন দেখতে কেমন হয়েছে। পাশে আমার মেয়েরা দেখছিলেন কেমন, মানে কাপড়গুলো নিয়ে সে খুশি হয়ে গিয়েছিল। এটা আমার বড় মেয়ের সোয়েটার ছিল, মানে জ্যাকেট যেগুলো, এটা ছিল ছোট মেয়ের, মানে একই রকম দুইজনের, মানে সাইজটা একটু এদিক সেদিক আর কি। দুই মেয়ের জ্যাকেটগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন। এরপরে এই যে এটা হচ্ছে আমার জন্য মানে চয়েস করে দিয়েছিলাম আপনার ভাইয়াকে, তো বলেছিলাম এরকম, আসলে এরকম গেঞ্জিগুলো হচ্ছে ঠান্ডার সময় থ্রি পিসের উপরে পরলে ভালো লাগে, অনেক বেশি ভারী সোয়েটার পরতে আমার ভালো লাগে না, তো এরকম গেঞ্জি সিস্টেম নিয়েছি। আর এটা ছিল আপনাদের ভাইয়ার জ্যাকেট। তো এটা ছিল পরদিন দুপুরবেলার ভিডিও, রান্নাবান্নার ভিডিও আর করিনি বা দেখাইনি। আমি ভাত খেয়ে নিচ্ছিলাম, মিষ্টি কুমড়া চিংড়ি দিয়ে রান্না করেছিলাম, সেটাই খাচ্ছিলাম। আজকে সম্পূর্ণ ভিডিওতে অনেক বেশি বক বক করেছি, সবার কেমন লেগেছে জানাবেন। আমার সারাদিনের যে ব্যস্ততা কাজ সবার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন।
ছোটো বাচ্চাদেরকে নিয়ে চেষ্টা করি সুন্দর মানে অল্প অল্প করে কাজগুলো গুছিয়ে শেষ করে নেওয়ার জন্য। তো এই হচ্ছে প্রতিদিনের কাজকর্ম। মাঝে মধ্যে মন চায় যদি আমাকে কেউ রেডিমেড খাবারগুলো টেবিলে এনে দিত আর আমি বসে বসে খেতাম, তাহলে কতই না মজা হতো, তাই না? যারা টেবিলে রেগুলার মানে রেডিমেড খাবার পাচ্ছে তাদের মতো সুখী আর কে আছে দেখি বলুন তো। এরকম সুখ আসলে কখনো কি আমার ভাগ্যেও জুটবে কি না আদৌ, সেটা আল্লাহই ভালো জানেন। তো এই যে দুপুরে মজা করে মুরগির মাংস আলু দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আজকে এখানে কিন্তু আমার ব্লগটা শেষ করছি। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই মন্তব্য করে যাবেন। আমার কাজকর্ম বা আমার ব্লগ ভিডিও কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। প্রত্যেকের ভিডিও দেখার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।